নম সূর্যায় শান্তায় সর্বরোগ নিবারিণে আয়ুর আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগতপতে। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশ এবং আজকের বাংলা তারিখ হচ্ছে তেইশে চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের বার রবিবার। কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল। আজকের দিনটি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব। এছাড়াও মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং, শুভ সংখ্যা, শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত লাভ হবেন। তো বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন এবং কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন। শনি মহারাজের কৃপায় আজকের দিনটি আপনাদের বৃত্তান্তই মনোনীতভাবে কাটবে এবং প্রত্যেকটা দিক থেকে সুপরিধি প্রাপ্তি করবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আপডেটযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন সবার প্রথমেই আজকে জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্ল পক্ষের নবমী তিথি, আজকের নক্ষত্র পুষ্যা, আজকের করণ বালক এবং পরবর্তীকালে কৌলভ শুরু হবে। আজকের যোগ সুকর্মা। এরপরে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। তো আজকের দিনে সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে ছয় মিনিট তেরো সেকেন্ডে এবং আজকের সূর্যাস্তের সময় হচ্ছে সন্ধ্যা ছটা বেজে একচল্লিশ মিনিট এবং আটত্রিশ সেকেন্ডে। আজকে চন্দ্র রাশি হচ্ছে কর্কট রাশি, অর্থাৎ আজকে চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করছে। আজকের দিনে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে দুপুর বারোটা বেজে তেতাল্লিশ মিনিট উনষাট সেকেন্ডে। চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি দুটো বেজে উনষাট মিনিটে।
এরপরেই জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনে অশুভ সময় তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে বিকেল পাঁচটা বেজে চুয়ান্ন মিনিট থেকে বিকেল পাঁচটা বেজে একান্ন মিনিট এবং ষোলো সেকেন্ড অবধি। তো সেক্ষেত্রে আজকের দিনে এই যে অশুভ সময়টি রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। আজকের দিনে শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট চুয়াল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে উনপঞ্চাশ মিনিট এবং ছয় সেকেন্ড অবধি। তো বন্ধুগণ, যেহেতু সময় খুবই মূল্যবান এবং গুরুত্বপূর্ণ, সেহেতু চলুন মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়। এবারে আমরা জেনে নেব রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমনভাবে কাটতে চলেছে। তো প্রথমেই বলে রাখি, মেষ রাশি এবং মেষ লগ্ন অনুযায়ী আজকের দিনে আপনাদের পরিবারের সকলের সঙ্গে আপনাদের সদ্ভাব বজায় রেখে চলতে হবে, নচেত কিন্তু নানান রকম বিপদের সম্মুখীন হয়ে আপনারা চলতে পারেন। পাশাপাশি অবিবাহিত জাতক জাতিকাদের ক্ষেত্রে বা নতুন সম্পর্কের ক্ষেত্রে আপনারা সদা সর্বদা খোলামেলা এবং সৎ যোগাযোগ জড়িত হওয়া বন্ধনকে শক্তিশালী করবে এবং নিজেদের মধ্যে কথোপকথনের দ্বারা কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণে সম্পর্ককে দ্বিগুণ ভালোবাসার পর্যায়ে নিয়ে যেতে পারেন। সম্পর্কের মধ্যিখানে বলুন, নতুন ভালোবাসার ক্ষেত্রে বলুন, অনেকটাই কিন্তু ভালোবাসা দ্বিগুণভাবে বজায় থাকবে। সেক্ষেত্রে পরিবারে পরিবেশের মধ্যে স্নেহময় প্রকৃতি আজ গড়ে উঠতে চলেছে তথা প্রিয়জনদের সঙ্গে আজ মন খুলে কথাবার্তা বলতেও কিন্তু পারেন। আজকের দিন আপনাদেরকে কর্মক্ষেত্র এবং আর্থিক দিক থেকে যদি কথা বলা হয়ে গিয়ে থাকে, তাহলে ক্যারিয়ারের সম্মুখ ভাগে আপনাদের দৃঢ় সংকল্প এবং দৃঢ়তা নতুন প্রকল্প বা ভূমিকা দরজা খুলতে চলেছে এবং আপনাদের ক্ষেত্রে টিম ওয়ার্ক অত্যাবশ্যকভাবে কিন্তু প্রয়োজন পড়তে পারে আজকের দিনে। তাই সহকর্মীদের সঙ্গে দৃষ্টিভঙ্গি এবং ধারণাগুলি মন দিয়ে শোনার চেষ্টা করবেন প্রত্যেকের কথা এবং মনোযোগ সহকারে প্রত্যেকটি কাজ করে তোলার চেষ্টা করবেন। ব্যবসায়িকদের ক্ষেত্রে আজকের সময়টা কিন্তু মধ্যমভাবে অতিবাহিত হবে। সেক্ষেত্রে নতুন কোনো ব্যবসা পদের ক্ষেত্রে আপনারা কিন্তু পদক্ষেপ নিতে পারেন। সেক্ষেত্রে সময়টা অনেকটাই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান থাকতে পারে। তাছাড়াও আপনারা শিল্প জগতে একতা অনেকটাই কিন্তু বজায় রেখে চলতে পারবেন, পাশাপাশি নানান রকম সুনাম বৃদ্ধিও করে কিন্তু চলতে পারবেন।
এবারে আজকের দিনে যদি আপনাদের আর্থিক দিক থেকে কথা বলা হয় গিয়ে থাকে, তাহলে আপনাদের আজকের দিনে নানান রকমভাবে আর্থিক খরচাপাতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কোনো রকম কোনো কারো স্বাস্থ্যের বিষয়ে বিশেষ লক্ষ্য নজর রাখতে গিয়ে, কোনো রকম কোনো ওষুধপত্র আনতে গিয়ে আপনাদের যথেষ্ট পরিমাণে কিন্তু আর্থিক ব্যয় হয়ে যেতে পারে। পাশাপাশি আপনারা আপনাদের সন্তানদের উপরও কিন্তু বিশেষ লক্ষ্য নজর রেখে চলবেন, কারণ আজকের দিনে কেতু কিছু কিছু ক্ষেত্রে দৃষ্টি প্রদান করার কারণে আপনারা কিছু কিছু সময় বিচলিত থাকবেন। পাশাপাশি আপনাদের সন্তানরাও কিন্তু কিছু ভুল পথে অবচালিত হয়ে পড়তে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সন্তানদিকে লক্ষ্য নজর রেখে চলবেন, প্রতিটা নিয়ত তাদের কথা বুঝে শুনে চলার প্রয়াস করবেন। তাছাড়াও আজকের দিনে শিক্ষাক্ষেত্রে যদি কথা বলা হয় গিয়ে থাকে, তাহলে শিক্ষার ক্ষেত্রে একটা সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মূল্যবান সময় হতে চলেছে। আপনারা পড়াশোনার প্রতি একাগ্রতা এবং মনোনিবেশ রেখে চলুন, অবশ্যই সাফল্য অর্জন করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে আজকের সময়টা অত্যন্ত মূল্যবান হতে চলেছে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে চাইলেও কিন্তু বসে উঠতে পারবেন। পাশাপাশি টেকনিক্যাল, মেকানিক্যাল এবং উচ্চ বিদ্যার্থীর ক্ষেত্রেও কিন্তু সময়টা অনেকটাই মূল্যবান। আপনারা আজকের দিনটিকে ভিত্তি করে নানান রকম একাধিক দিক আপনারা কিন্তু দেখে উঠতে পারবেন। পাশাপাশি বেরোজগার জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা পড়াশোনা করেও বেকার রয়েছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু বিশেষ কিছু সুযোগ আজকের দিনে মিললেও কিন্তু মিলতে পারে। এবারে যদি আপনাদের অর্থাৎ মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের যদি স্বাস্থ্যের দিক থেকে কথা বলা হয়ে গিয়ে থাকে, তাহলে আজকের দিনে কিন্তু আপনাদের স্বাস্থ্যের দিকটা খুব একটা সুবিধার হবে না। স্বাস্থ্যের দিক থেকে নানান রকমভাবে আপনারা কেতু দৃষ্টি প্রদানের কারণে বিপর্যস্ত হয়ে পড়তে পারেন। পাশাপাশি আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু আজকের সময় কিছু কিছু ক্ষেত্রে শনি কুপ্রভাব বা কুদৃষ্টি ফেলবে, যার কারণে প্রত্যেকটা কাজকর্মে কিন্তু আপনাদের মন বিচলিত থাকবে, কোনো কাজে একাগ্রতা বজায় থাকবে না। নানান দিক চিন্তা ভাবনা করে চলার কারণে আপনারা অনেকটাই মানসিকভাবে দুর্বল বোধ করবেন। পাশাপাশি কোনো রকম কোনো পাড়া প্রতিবেশীদের কাছ থেকে লাঞ্ছনা, প্রতারণামূলক কোনো সমালোচনার বিশেষত আপনারা পাত্র হয়ে পড়তে পারেন। অবশ্যই দেখে শুনে বুঝে শুনে কথাবার্তা বলবেন এবং পদক্ষেপও খুব সাবধানবশত নেওয়ার প্রয়াস করবেন, তাতে কিন্তু আপনাদের সর্বতরভাবে মঙ্গল হবে। এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে আপনাদের বাড়ির বয়স্করা কিন্তু আজকের দিনে বাতের নানান রকম ব্যথায় জড়িত হতে চলেছে বা বন্ধনে আবদ্ধ হতে চলেছে। সেক্ষেত্রে অবশ্যই কোনো রকম কোনো যদি ডাক্তারি পরামর্শ নিয়ে রাখতে পারেন, অবশ্যই আপনাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল হবে।
হাই প্রেশার যুক্ত রোগীরা তথা ব্লাড সুগারে যুক্ত রোগীরা আজকের দিনে একটু বিশেষ সাবধানতা পরখ করে চলুন। খাওয়া দাওয়ার প্রতি বিশেষ রক্ষণাবেক্ষণ করে চলুন। যদি পারেন অবশ্যই নিজেদের খাদ্যাভ্যাসের পরিবর্তন আনার প্রয়াস করুন, অবশ্যই কিন্তু আজকের দিনে মঙ্গল হবে আপনাদের। এছাড়াও আপনারা লটারি এবং শেয়ার মার্কেটের দিক থেকে আজকের ক্ষেত্রে সময়টা খুব একটা কিন্তু বন্ধুরা মূল্যবান হবে না আপনাদের ক্ষেত্রে। অবশ্যই প্রয়াস করবেন আজকের দিনে লটারি এবং মিউচুয়াল ফান্ড এই সকল অনলাইন প্ল্যাটফর্ম থেকে কোনো রকম কোনো অর্থ খরচাপাতি করবেন না বা ইনভেস্ট করতে যাবেন না, নচেত কিন্তু আপনারা আর্থিক লসের সম্মুখীন হতে পারেন। অবশ্যই আজকের দিনটি একটু অতিক্রম করে যান, পরবর্তী শুভ সময়ে আপনারা অবশ্যই সেই সকল জায়গায় অর্থ বিনিয়োগ করবেন। ভ্রমণের উদ্দেশ্যে যদি কথা বলা হয়ে গিয়ে থাকে তাহলে বন্ধুরা আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ভ্রমণের বিশেষ শুভ দিন রয়েছে। আপনারা আজকের দিনে চাইলে পারিবারিক তথা আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে ভ্রমণ কিংবা কোনো শিক্ষামূলক ভ্রমণ, যে কোনো ভ্রমণের কাজটি কিন্তু আজকের ক্ষেত্রে আপনারা সম্পূর্ণ তথা পরিপূর্ণ করে তুলতে পারবেন। তাছাড়াও কোনো গরিব দুঃখী মানুষজনদের আজকের দিনে কিছু আর্থিক সাহায্য প্রদানের মাধ্যমে আপনারা কিন্তু মানসিক শান্তি লাভ করবেন। তো বন্ধুরা আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অর্থাৎ মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে তেরো, শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ রং হচ্ছে লাল, শুভ রত্ন লাল প্রবাল। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল ছটা বেজে চৌত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে সকাল সাতটা বেজে তিরিশ মিনিট তথা একত্রিশ সেকেন্ড অবধি। তো বন্ধুগণ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে তিরিশ মিনিট তথা পঁয়তাল্লিশ সেকেন্ড অবধি। তো বন্ধুরা আপনারা প্রয়াস করবেন এই দুঃসময় বা দুর্মুহূর্তটিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনিক কাজকর্ম করতে যাবেন না, নচেত কিন্তু প্রতিটা নিয়ত আপনারা বাধা বিপত্তির সম্মুখীন হয়ে চলবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক। আপনাদের সকল মনের ইচ্ছা কামনা বাসনা পূরণ হোক। ওম নমঃ শিবায়।